আ আয়।
তো এই যে মুরগিগুলোকে খেতে দিলাম, ওদের কখনো চাল দিই, কখনো ভাত দিই, আবার কখনো হচ্ছে ওই আটা ভালো করে মেখে দিই।
পড়ছো না বদমাইশি করছো? উই এ না, একটুখানি আগেই বসিয়ে দিলাম। আর এই যে পড়ুয়া, কি হলো? ওকে একটু দেখাচ্ছিলাম, তারপর একটু মুরগিটাকে ছেড়ে দিলাম। অনেকগুলো জামা কাপড় আছে ভিজে, ওগুলো সব মেলাতে হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন আরেকটা ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। আর এখন কিন্তু সময় বলছে নটা পাঁচ, আধা ঘন্টার মধ্যেই বাচ্চাটাকে ছুটি দেব, দিয়ে রান্না বসাবো। আর আসলে সোনা রাত্রে একটু মানে যত বড় হচ্ছে তো তত আর কি ওর রাতে ঘুমটা মানে হয় হয় না এরকম হয়, যার জন্য আমাকে একটু রাত জাগতে হয়। খুব ভোর দিয়ে উঠে পড়ে, তো তখন একটু জাগতে হয়। আর যখন ওর বাবা ওকে নিয়ে একটু বাইরে বের হয় একদম ভোরবেলা, তখন ওকে নিয়ে ঘোরাঘুরি করে, তখন আমি ঘুমিয়ে পড়ি। আর এর ধান্দা হচ্ছে সকল সময় ওর বই, ওর ব্যাগ এগুলো সব হাত দেওয়া। ও কি করে না, এখানে যদি সরিয়ে দিই ওর সঙ্গে সঙ্গে ওইখানে চলে যায়, ওর কাছে, ওর ওইগুলো নিতে হবে। ওর খেলনা ওর পছন্দ নয় আর কি।
সকালের মেনু আজকে কাঁচা পেঁয়াজ আর আলু মাখা, সাথে ভাত।
ও একটু ভালো করে ফটো তুললাম তো, একটু ফেসবুকে করে।
প্রথম প্রথম মানে সোনা দোলনাতে উঠে একটুখানি ভয় পাচ্ছিল, তারপরে কিছুক্ষণ পর দেখি না ও বেশ ভালোই আছে আর কি। তো ওর কাছে আমি একটু বসেছি, আর এখন থেকে আর কি এই বারান্দাতেই আর কি এই দোলনাটা থাকবে, ও বসতে পারবে এখানে।
এটা কিন্তু পাঠিয়েছেন তিলোত্তমা দিদিভাই সেই আরব থেকে। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। সবজি কেটেছি বলতে ওলকপি, আলু আর সিম, একটু টমেটো দিয়ে রান্না করব। তো আমি ওই হামানদিস্তায় কিছুটা মশলা আমি থেতো করে নিয়েছি, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ওই আদা, এটাই দেব। আর সাথে একটুখানি টমেটো ভালো করে মানে থেতো করে দেব। তো আগে ওইগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর টমেটোটা দিলাম। আর ওলকপি তো নিরামিষ, একটুখানি টমেটোটা বেশি করে দিলাম যাতে একটু টক টক লাগে, ভালো লাগে। একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এখন দিয়ে দিলাম সবজি। এবার ঢাকিয়ে রাখবো। আর তারপরে দেখুন ভালো রকম একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। এখন একটুখানি জিরা গুঁড়ো আর একটুখানি এই যে গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দেবো। একদম রসা রসা করবো, খুব একটা বেশি ঝোল করবো না। ব্যাস হয়ে গেছে আমার তরকারি।
হয়েছে? হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন এই উপহারগুলো দেখাবো দেখাবো আর হচ্ছেই না। তো যাই হোক, এখন শেষমেশ নিয়ে চলে এসেছি। আর এগুলো কিন্তু সোনার হচ্ছে গোল্ডের কালেকশন, এগুলো হচ্ছে অন্নপ্রাশনে পেয়েছিল। তো আমি যেহেতু পার্ট পার্ট করে দেখাতে চেয়েছিলাম, তো ভিডিওটা আমার মানে তাড়াতাড়ি এলেই ভালো হতো, কিন্তু আর সময় হচ্ছিল না। তো এখন রাহির পাপা যাবে টিউশনে, তো ওই জন্য ভাবলাম যে তার আগেই সোনার বাবা একটুখানি যদি হচ্ছে ভিডিওটা করে দিত। তো ঝপ করে চলে এসেছি। আর সোনা কিন্তু এক্ষুনি ঘুমোচ্ছিল, আবার ঝপ করে উঠেও পড়লো, তো ওই জন্যই আমার কোলে আছে। আর এক এক করে দেখাবো, আমি সব এর মধ্যেই রেখে দিয়েছি দুটোর মধ্যে, আর সাথে এর মধ্যেও কি আছে আমি সব এক এক করে দেখাবো। অনেক কিছু এখনও দেখানো হয়নি, তো ওই জন্য ভাবলাম যে সব একসঙ্গে দেখি আজকে মোটামুটি কী কী পেয়েছে সব কিছু কমপ্লিট করব দেখিয়ে। এই একটা বক্স আর এই একটা বক্স, নাও তোমার এইটা নাও। এখন তোমার এগুলো, তুমি যখন বড় হবে দায়িত্ব নিতে শিখবে তখন তোমার এগুলো হবে, কিন্তু এখন এগুলো আমার কাছে থাকবে। এই একটা বক্স আর হচ্ছে এই একটা বক্স। কি কি আছে আপনাদের কাছে শেয়ার করি। ও <laughs> প্রথমে যেটা এসেছে সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই তো এই তো এই তো এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। হুম, তো প্রথমে এসেছে এই যে সোনার কানের এসেছে। তো প্রথমটা এই যে দেখিয়ে দিই এইটা, আর কানেরটা একটু মানে ভালো করে কাছাকাছি এনে দেখাও। এই কানেরটা আমার মামা মামি এসেছিল আর ওই গুড্ডু ভাই এসেছিল, তো মামা মামি আর কি দিয়েছে সোনাকে। তো এটা এমনই ডিজাইন এটা যে ওর লাইফ টাইম পরতে পারবে, এবং সেরকম বড় আছে, যেটা ও বড় মানে মোটামুটি ও সিক্স বা সেভেন বা তার একটু বড় ক্লাস থেকে কানে পড়লে মোটামুটি ওর অনেক বয়স পর্যন্ত পরতে পারবে, মানে আমাদের বয়সেও কিন্তু এই কানেরগুলোও পরা যায়, বা আরও বয়স হলেও পরা যায়, মানে পুরো লাইফ টাইমও পরতে পারবে এই কানেরটা। তো দেখুন সুন্দর ডিজাইন, তাই না? এটাকে সেফটি পিন কানের বলে অনেকে, অনেকে হচ্ছে বেলফুল কানের বলে। তো এই যে কানেরটা খুব সুন্দর, আর ডিজাইনটা খুব সুন্দর। অনেকের এইরকমটা থাকে না, শুধু প্লেন থাকে, কিন্তু এর ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তো এটা হচ্ছে মামা মামি এসেছিল তাই এনেছিল। আর এক এক করে দেখাচ্ছি, তারপরে কি কি আসছে আমি এক এক করে দেখাচ্ছি। ও, এটাও কিন্তু একটা কানের, আর এই কানেরটা কিন্তু বড়দা দিয়েছে, মানে বড় ভাসুর, আমার বড় ভাসুর দিয়েছে। তো কানেরটা আমি দেখাচ্ছি, আসলে কাগজের মধ্যে করেই রাখা, থাকলেই দেখতে পাবেন। এই যে দেখুন কানেরটা, এই কানেরটা কিন্তু রিং কানের এবং সুন্দর আর কি। আর এটা কিন্তু এক বছর বয়স হলে, সোনার এক বছর কি দেড় বছর বয়স হলে আমি সোনাকে যখন কান মানে ছিদ্র করে দেবো তখন এই কানেরটা পরিয়ে দেবো। আর এই কানেরটা কিন্তু বেশ ভালো, মানে ওই ছোটো বয়সে এই কানেরগুলো না ভীষণই ভালো। তো এই যে উপহারটা দেখছেন, এটা হচ্ছে একটা আংটি, আর এটা কিন্তু হচ্ছে কে দিয়েছে বলুন তো, আমি দেখাচ্ছি। সোনা বারবার করে হাত দিতে চাইছে, ওই জন্য আমি আর দেখাতে পারছি না। ও এই যে এইটা না, ওইটা না, এটা না, ওইটা না, এটা নাও, এটা নাও, এই তো, এই তো, এই তো, এই তো, এটা নাও, হ্যাঁ হ্যাঁ। এইটা দেখুন একটা আংটি। তো এই দেখুন এটা একটা, এটা একটা আংটি। আর এটা কে দিয়েছে বলুন তো? এটা হচ্ছে ম্যাডাম দিয়েছিলেন। ম্যাডাম এসেছিলেন, ম্যাডাম আরও উপহার দিয়েছেন। জামার সেট তো তখন দেখালাম, যেদিন আমি জামা দেখিয়েছিলাম সেদিন দেখিয়েছিলাম। আর সাথে হচ্ছে এই যে ওর উপহার, এই আরেকটা, এখনও আরও উপহার আছে ম্যাডামের থেকে। তো এই মানে আংটিটা কিন্তু ম্যাডাম দিয়েছিলেন, আর অনেকটাই বেশ বড়। এই দিকটা দেখালে বুঝতে পারবেন। এই যে সোনা বিরক্তি করছে। এখনও আরও দুটো উপহার আছে। আজকের হচ্ছে যত সোনার উপহারও পেয়েছিল সেগুলো সব দেখিয়ে দেবো। আর এই একটা দেখুন আংটি পেয়েছে, এটা কিন্তু হচ্ছে মেজো পিসি এসেছিল, ওই আমার মেজো পিসি শাশুড়ি এসেছিল, তো ওই হচ্ছে পিসিমা আর কি দিয়েছেন। আমি খুলে আরেকবার দেখাচ্ছি। উপরের ডিজাইনটা তো দেখলেন, উপরের ডিজাইনটা তো দেখলেন, এবার হচ্ছে মানে কি করে দেখায়, এর মধ্যে দেখায়। উপরের ডিজাইনটা তো দেখলেন, এবার হচ্ছে পুরো আংটিটা দেখুন, বেশ অনেকটা বড় আর অনেকদিন পর্যন্ত হাতে দিতে পারবে। এই যে এই তো এই তো ডলফিন, হুম সুন্দর। আর এটাও কিন্তু আরেকটা পিসি শাশুড়ি এসেছিলেন, তো উনি দিয়েছেন। এটা হচ্ছে ছোট পিসি, ছোট পিসি দিয়েছে আর কি, মানে আমার শ্বশুর বাড়ির যে পিসি আর কি তারা। তো এই দেখুন, এই একটা আংটি, কাছে আনা, কাছে আনা। এই দেখুন এই একটা আংটি, আর ডিজাইনটাও দেখুন খুব সুন্দর। আর এইটা এই জন্য আমার খুব একটা ভিডিও কন্টিনিউ করা হয় না। এর মধ্যেও কিন্তু অনেক উপহার আছে, এগুলো কিন্তু আবার সোনা ভাববেন না যে এই প্যাকেটের মধ্যে এত সোনা। তো এগুলোও মানে আপনাদের কাছে শেয়ার করার ছিল। আমি সব না প্যাকিং করে রেখেছি, কেননা এইসব জিনিসপত্র তো ঝট করে বাইরের আবহাওয়া লাগলে না চট করে দাগ লেগে যায়, কেমন একটা দাগ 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 মতো হয়ে যায়। আমি খবরের কাগজের মধ্যে ওই জন্য রেখে দিয়েছি। আর আমার সোনা ওদিকে জ্বালাতন করছে, কিন্তু কিছু করার নেই, ভিডিও করতে বসেছি যখন কমপ্লিট না করে উঠবো না, ওই জন্য তো আমি এক এক করে খুলি, তারপরে আপনাদের কাছে শেয়ার করছি, তারপরে মানে ঝটপট দেখানো হয়ে যাবে আর কি। তো দেখুন এই একটা গ্লাস, এই গ্লাসটা কিন্তু ম্যাডাম এসেছিলেন, ওই ম্যাডাম কিন্তু দিয়েছেন। এই যে গ্লাস, এই যে থালা, আর এখনো হচ্ছে ম্যাডামের উপহার শেষ হয়নি। এই যে হচ্ছে বাটি, আর এই হচ্ছে চামচ। তো এই যে ম্যাডামের উপহার আপাতত শেষ হলো। এত কিছু আর কি এনেছিলেন, আর নিজে হাতে তো দেখেছিলেন যে কত কিছু আর কি বানিয়ে এনেছিলেন। আর এই উপহারটা কিন্তু হচ্ছে আমার এক কাকা শ্বশুর, মানে ছোট কাকা শ্বশুর, যিনি ওই সোনার অন্নপ্রাশনের দিন ওই মন্ত্র পাঠ টাট করছিলেন, ওনাদের তরফ থেকেই কিন্তু এই থালাটা এসেছে। আর সাথে ওই যে জামাটা ও এখন পরে আছে, একটু আগে দেখলেন ওই জামার সেটটা আর কি ওনাদের বাড়ির থেকেই আর কি দিয়েছে। আর সাথে হচ্ছে বাবা, বাবা এই গ্লাসটা দিয়েছিল, আর সাথে ওই যে থালাটা দিয়েছিল। তো এই মোটামুটি হচ্ছে উপহার শেষ। এটা হচ্ছে ছোট বোনের তরফ থেকে ওকে দিয়েছিল।
তো আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো ঠিক কেমন। তো এই যে কানেরটা এরকম, আর এই যে রিংটা এরকম, আর এটা হচ্ছে ম্যাডামের দেওয়া, আর এই দুটো হচ্ছে পিসি শাশুড়ির দেওয়া আর কি, ছোট পিসি শাশুড়ি আর মেজো পিসি শাশুড়ি। তো রাহির সমস্ত মানে সোনার জিনিসগুলো দেখিয়ে দিলাম, এটাই বাকি ছিল আপনাদের কাছে শেয়ার করার। তো আমার মনে হচ্ছিল কবে দেখাবো কবে দেখাবো, তো আজকে দেখিয়ে দিলাম।